বিধানসভায় লোকসভায় বামপন্থীদের না থাকা মানে হচ্ছে মানুষের রাজনীতিতে, বিধানসভার মধ্যে, পার্লামেন্টের মধ্যে কে কাকে গাল দিল, কে কতটা অসভ্যতামি করলো, চ্যাংড়ামি করলো, কতটা হচ্ছে হিন্দু মুসলমান করলো, কে কাকে চ্যাংদোলা করে তুলে নেবে, কে কাকে ঠুসে দেবে, পুরো রাজনৈতিক ভাষ্যটা পুরো পাল্টে যাচ্ছে। আচ্ছা, পশ্চিমবঙ্গের মানুষের বা দেশের মানুষের প্রাথমিকতা কি? তার রুটি রুজির প্রশ্ন, তার আয়ের প্রশ্ন, তার ব্যয় যেটা বাড়ছে সেটা কমানোর প্রশ্ন, জিএসটিটা বেশি ইম্পর্টেন্ট, কত বেশি বেড়েছে, না কি হচ্ছে তোমার গিয়ে আওরঙ্গজেবের কবরটা নিয়ে কি হবে সেটা নিয়ে ভাবনা। গোটা বিশ্ব সামনের দিকে এগোচ্ছে, প্রতিযোগিতা হচ্ছে, মহাকাশ থেকে আর বিজ্ঞান থেকে আরম্ভ করে এআই এর প্রয়োগ, সেখানে দাঁড়িয়ে আমরা পেছন দিকে হাঁটছি। 365 বছর আগে কি হয়েছিল সেইটাকে বার করা, আসলে 365 দিনটা আমাদের দিন যাপন কি হবে সেটা থেকে দেশটাকে সরিয়ে দিচ্ছে। আর এখানে বিজেপি বা তৃণমূলের দুটো আলাদা এজেন্ডা না, দুজনে পরস্পরের পরিপূরক এজেন্ডা নিয়ে কাজ করছে। আর আমরা এই বামপন্থীদের এক কাট্টা করার চেষ্টা করছি। এই ভাবনায় যারা দাঁড়িয়ে মানুষের জীবন জীবিকার প্রশ্ন, বেঁচে থাকার প্রশ্ন, সসম্মানে বেঁচে থাকার প্রশ্ন, তার নিরাপত্তার প্রশ্ন, সেটাকে অগ্রাধিকার দেবে।